পৃথিবীর সবচেয়ে সুন্দরী মহিলা সবচেয়ে সুন্দর নাক সবচেয়ে সুন্দর ঠোঁট সবচেয়ে সুন্দর চোখ সবচেয়ে সুন্দর চুল মুসলিম চেয়ারা মুগলি চিকর নাকটা চিকর বানায়া জান্নাতের পোশাক পরাইয়া জান্নাতের অলংকার দিয়া আদম নবীর পাশে ঘোড়া দিয়া বয়া এবার আদম নবীর খোসা দিয়া উড়াইয়া করে আদম নবী কি সুন্দরী একটা বউ সুন্দরী এক রমণী পৃথিবীতে আর কোনদিন এত সুন্দরী মহিলা দেখে নাই জান্নাতের গাছ দেখছে ফল দেখছে পশু দেখছে কিন্তু এত আকর্ষণ এই নতুন জিনিস তো আর কোনদিন দেখে না ঠিক देख सेम द डेक्स एम खंसाय साया राशि साया राशि अलग अलग किरे तो दिन आशुष नहीं आज के दिन आशुष अल्लाह कीजे बनाए ले माया डॉग लगे अल्लाह तेरे को डॉग दिन इस बनाए पर डॉग नहीं पर हाँ अल्लाह ये सुंदर आप कौन दिन देही नहीं अल्लाह ये दोरी पर ना दोरी सीना डॉक्टर मोनी सही नहीं ना दोरी सीना निबिदा हो पड़ा है � তোমার দিদির সাথে জান্নাতে তোমার সাথে বিবাহ করায় দিলাম এবার বিবাহ করায় দিয়ে আল্লাহ কয় কাদম কয় আল্লাহ বলি কয় না করিস না মহরানা দিতে হবে মহরানা দিতে হবে এই মহরানা দিন কি দি আল্লাহ আমার কি আছে জান্নাতে যা আছে তাই দিয়া দাও জান্নাতে স্বর্ণ আছে আছে কি আছে ছর্ণ আছে হীরা আছে হੰপি আছে মানিক আছে জবরজদ আছে শোভা আছে আল্লাহ এমনি দিয়ে দেই না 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 জান্নাতুল ছর্ণ দিলে জান্নাতুল হীরা দিলে জান্নাতুল দায়ম দিলে জান্নাতুল মানিক দিলে আর হবে না আল্লাহ কি দিয়ে দিন কারণ সুদেখনি আল্লাহ দেখি জান্নাতের পথায় লেখা মোহাম্মদ সুবহানাল্লাহ ফুল লেখা মোহাম্মদ

de que মোহাম্মদ ফুলে দেখি মোহাম্মদ লাইনে দেখি মোহাম্মদ গ্লাসে দেখি মোহাম্মদ প্লেটে দেখি মোহাম্মদ গাছে দেখি মোহাম্মদ আল্লাহ কে দশারা তো আর কিছু ঘেরা বলা দেখি না আল্লাহ বলে আদম উনি আমার মাহবু উনি আমার বন্ধু ওনারে না বানাইলে ফুল বানাইতাম না ফল বানাইতাম না চন্দ্র বানাইতাম না সূর্য বানাইতাম না তোমারও বানাইতাম না তোমার বিবি হাওয়ারও বানাইতাম না ওনার নাম লয়ে যদি তুরুষ শরীফ পয়লা मोहरन हा देज़ा सल्लल्लाहु अलैहि वसल्लम एक घेरा वाला एक माया वाला एक वाला हाय तारे जो भी कोनो बच्चा देख पागल हो गए से होरीन देख पागल हो गए से शाम देख पागल हो गए से गाज देख पागल हो गए से बुरी मोनीला देख पागल हो गए से गोलाम देख पागल हो गए से ऊट देख से पागल हो गए से सुबह बच्चा

रस्तार मुझे थे कि मोहिले दिन की सिंधा ही करेंगे नहीं है कैसे बच्चा बुली रहे आर्मी को लाम बोला किशा में आओ फिर बाजार भी क्लीन करें जैसे जब उन्हें यूसुफ ने भी ने पूरा मत देते कि वो डैम निशु ने बोला बाजार एक बोला किशा में बिक्री हुई है इन्होंने आराम से सुपर मार्ट बोला किशा बिक्री हुई तो तो এটি বদল গাইছে ছেলেটার মতো সুন্দর সুন্দর চেহারা সুন্দর না সুন্দর কণ্ঠ তো খাদিজা আমাদের খাদিজা রাদি আল্লাহ তাআলা আর ভাই কোয়াইলি তিনি বাজার থেকে সুন্দর বাচ্চা করে জানেন আমি বাচ্চাটার নবীর গজলে মুগ্ধ হইয়া প্রেমে কি কত সুন্দর বাচ্চা কি এই কণ্ঠ বানানোর वाला কি আজানক সুন্দর বানানোর वाला আল্লাহ একটা কণ্ঠ দিয়ে दुल्लाबले कौन-कौन आमी दे ने वाला ये शिशु बच्चा करने दे कौन-कौन आमी दे ने वाला ना आमी शादा ने वाला छोटा आमी शादा ने वाला अंगुल बुल आमी शादा ने वाला अल्लाह हो वल्लरी सब्बी रुकों फिर अब हामी कई पैशा पढ़ने की पाइने हैं शेख और डॉक्टर लगाए से नवनमार और उसके अलावा जितने पढ़ने को